হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, নিফটির ডাউন ট্রেন্ড কন্টিনিউ করছে। আজকে নিফটি 24,796, অর্থাৎ 219 পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। ব্যাংক নিফটি 50,479, মানে নিফটির যে পার্সেন্টেজ, নিফটির পার্সেন্টেজ 1% হচ্ছে না, কিন্তু ব্যাংক নিফটির পার্সেন্টেজ প্রায় 1.89-এর কাছাকাছি, 983 পয়েন্ট নিচে 50,479-তে ক্লোজিং দিয়েছে। আজকে সবচেয়ে বড় এবং অত্যন্ত তাৎপর্যপূর্ণ জিনিস হচ্ছে ডিআইআই আজকে কিন্তু প্রায় 13,245 কোটি টাকার মাল কিনেছে। সে জায়গায় এফআইআই মাত্র বিক্রি করেছে 8,293 কোটি টাকা। কিন্তু যদি আমরা গত ধরুন 5-6 দিনের যে ডেটা, তাতে যদি দেখি এফআইআই যে সেল করেছে, যদি আমি গত 5-6টা ট্রেডিং ডের কথা ভাবি, প্রথম দিন 9,792, তারপরের দিন 5,579, তারপরের দিন 15,243 কোটি, তারপরের দিন 9,897 কোটি, তারপরের দিন 8,293 কোটি, সর্বসাকুল্যে 48,804 কোটি টাকার কিন্তু তারা বিক্রি করে দিয়েছে। এবং এখনো ক্লিয়ার না তারা আরও কত বিক্রি করবে এবং তারা বিক্রি করছে কোথায়। তারা কিন্তু মিড ক্যাপ স্মল ক্যাপে কম বিক্রি করছে, তারা বিক্রি করছে Reliance, HDFC bank, Kotak bank, এই সমস্ত জায়গাতে যেখানে তাদের হোল্ডিং প্রচুর, 30% 32%। আপনি যদি দেখেন যে আজকে যদি তাদের হোল্ডিং দেখেন, ধরুন আমি যদি উদাহরণ হিসেবে বলি, যেখান থেকে তাদের পয়সা বের করলে কোনো প্রবলেম হবে না, এইচডিএফসি ব্যাংক, কথার কথা বলছি, এইচডিএফসি ব্যাংকে তাদের হোল্ডিং ধরুন 48%, ঠিক আছে। যেমন ধরুন কোটাক ব্যাংক, কোটাক ব্যাংকে যদি দেখা যায় তাদের হোল্ডিং আছে ধরুন প্রায় 33%, ঠিক আছে। আজকে যদি আমি বলি রিলায়েন্সের তাদের হোল্ডিং আছে প্রায় ধরুন 21 থেকে 22%। সুতরাং তারা এই জায়গায় বিক্রি করছে। তো সর্বসাকুল্যে তাহলে নিফটি ডাউন ট্রেন্ড কন্টিনিউ করছে। অলমোস্ট আজকের যে ক্যান্ডেল, সেই ক্যান্ডেল আমাদের যে 15 জুলাইয়ের উইকলি ক্যান্ডেল, সেই ক্যান্ডেলের কাছে চলে এসছে। মিন্স জুলাই থেকে আগস্ট, আগস্ট থেকে সেপ্টেম্বর, সেপ্টেম্বর থেকে অক্টোবর, মানে 3 মাসের মানে নিচে, মানে 3 মাসের আগের যে জায়গায় নিফটি ছিল সেই জায়গায় চলে এসেছে। Nifty mid cap, Nifty small cap, এই সমস্ত ইন্ডেক্স কিন্তু আজকে আরো বেশি পড়েছে এবং ওভারঅল সমস্ত শেয়ারই কিন্তু ফল হয়েছে। এবং যেভাবে এর মানে ট্রেন্ডটা দেখা যাচ্ছে তাতে এখন মনে হচ্ছে নিফটি 5th অগাস্টের যে উইকলি ক্যান্ডেলের লো 23,894, আমরা যখন চার্টে যাব সেখানে গিয়ে আমি বোঝাবো, সেই লেভেল অবধি টাচ করতে পারে। হোয়ারঅ্যাজ আজকে কিন্তু নিফটি IT কিন্তু পড়েনি, তুলনামূলকভাবে নিফটি IT কিন্তু মার্কেটকে দাঁড় করিয়ে রেখেছিল। এবারে আমরা একটু চার্টে যাব। এবারে যদি আমরা চার্টে যাই, দেখুন ফার্স্ট নিফটি কি করেছে না, গত মাসের ক্যান্ডেলকে, গত মাসের যে ক্যান্ডেল তার যে লো ছিল সেটাকে কিন্তু ভেঙে দিয়েছে। মিনস নিফটি এখন lower high lower low candle formation তৈরি করলো। মিনস এ মাসে সে হাই টাচ করেনি কিন্তু লো ভেঙে দিল। গত মাসের লো কত ছিল? 24,753। এখনো পর্যন্ত এ মাসের লো কত? 24,694। আজকে লো করেছি। নাম্বার ওয়ান। নাম্বার টু, আপনাকে যেটা বলেছিলাম যে দেখুন উইকলি ক্যান্ডেলের ভিত্তিতে যদি আমরা দেখি তাহলে আজকের ক্যান্ডেল, এই যে ক্যান্ডেল কি বলে 15 জুলাই যে ক্যান্ডেল যেটা আমি বলেছিলাম তার যে হাই ছিল 24,894.80, সেই ক্যান্ডেলের কাছাকাছি চলে এসছে, ঠিক আছে। আর এবার এখন যেটা মনে হচ্ছে, মানে যেটা মার্কেট পণ্ডিতরা যেভাবে এগুলোকে ব্যাখ্যা করে, নাও যেহেতু এই সাপোর্টটা ভেঙে গেল, কোনটা ভাঙেনি এখনো কিন্তু ড্রাস্টিক্যালি অনেক নিচে চলে গেছে, অতএব নেক্সট যে মেজর সাপোর্ট যেখানে নিফটি মানে আশ্রয় নিতে পারে, এখান থেকে আরো 3.5% নিচে, মিনস এই ক্যান্ডেলটার লো, এই ক্যান্ডেলটার লো অর্থাৎ 23,894। এবং পরিস্থিতি যা, এবার আমরা পরিস্থিতিটা একটু ব্যাখ্যা করি, তাহলে এটা আপনারা বুঝতে পেরেছেন। আচ্ছা, ও IT index আজকে যদি দেখা যায়, নিফটি আইটিটা যদি দেখি আমরা, দেখুন নিফটি IT আজকে কিন্তু 42,190, অর্থাৎ সে কিন্তু কোনো মানে আলটিমেটলি 0.66% উপরে ক্লোজিং দিয়েছে। আমরা কিন্তু দীর্ঘদিন ধরে কিন্তু আপনাদেরকে বলে আসছি IT, IT, IT. আচ্ছা, আরেকটা জিনিস বলি, মার্কেট মুড ইন্ডেক্স যেটা আমরা বলি, মার্কেট মুড ইন্ডেক্স যদি দেখাই তাহলে দেখুন গতকাল মার্কেট মুড ইন্ডেক্স কোথায় ছিল? প্রায় 37-এর কাছাকাছি ছিল, মানে এর আগের সপ্তাহে। আজকে তো উইকলি ফার্স্ট ডে। আমরা যদি এমএমআই দেখি, এমএমআই ইন্ডেক্স ইন্ডিয়া, তাহলে সেখানে দেখতে পাচ্ছি আজকে যে এমএমআই সেটা কিন্তু কোথায় চলে এসছে? 33.38-এ। 25-এর নিচে চলে এলে কিন্তু কি হয়ে যাবে? এক্সট্রিম ফিয়ার জোনে চলে যাবে, প্রবাবিলিটি হাই, ফিয়ার জোনেও যেতে পারে। ওকে, 33.38-এ চলে এসছি। আমরা গ্রিড থেকে কত নিচে চলে এসেছি? ফিয়ার এবং এক্সট্রিম ফিয়ারের প্রায় কাছাকাছি চলে এসেছি। ওকে, এবারে কিন্তু actual test of retail investor. In generally দেখা গেছে ট্র্যাডিশনালি মার্কেটের এই সমস্ত টাইমে রিটেল ইনভেস্টাররা কিন্তু পালিয়ে যায়। এই সমস্ত টাইমে রিটেল ইনভেস্টারদের পলায়ন প্রবণতা বেশি থাকে। এবারে রিটেল মানে কারা? যারা মার্কেটটা কিছুই বোঝে না, কিন্তু যারা এখন বুঝে গেছে যে আমাকে লোতে কিনতে হবে, আশা করি তারা পলায়ন করবেন না। ঠিক আছে, যে যারা আজকে আমার এই ধরুন 100-150 যতজনই আমার এই ভিডিওটা দেখেন, তারা কিন্তু অ্যাটলিস্ট এই লোয়ার লেভেলে কিন্তু আস্তে আস্তে করে যারা কিনবে তারাই কিন্তু অ্যাকচুয়ালি লং টার্মে ভালো প্রফিট করবে। এবারে ফ্রেন্ডস দেখুন সিনারিওটা কোথায় দাঁড়িয়ে আছে, কেন মার্কেট পড়ছে বা আরো পড়তে পারে। মার্কেট কখনোই কিছু কিছু আনসার্টেনটি পছন্দ করে না। আজকে যদি ধরুন, আজকে আমি একটা ফ্রন্টে যদি বলি, ধরুন যে এক্সিট পোল এসছে, তাতে আমি ভাবলাম যে অলরেডি ডিসকাউন্ট হয়ে গেছে, যে হরিয়ানা হারছে আর জেএনকে হাং পার্লামেন্ট হয়ে গেছে, মার্কেট সেটাকে ডিসকাউন্ট বা ধরুন সেটা অলমোস্ট কনফার্ম। কিন্তু ইরানের উপরে ইসরায়েল এখনো কিন্তু হামলা করছে না, তাদের হামলা হয়ে গেলে তার একটা নিজের রিয়াকশন যা আসবে আসবে। মাথার উপর ঝুলে আছে জাপানের মনিটারি পলিসি। জাপান যদি রেট হাইক করে সেখানে কিছু পয়সা টেনে নিয়ে যাবে, এবং সেটাও এই মাসের মধ্যেই আসবে।
এবারে এর সঙ্গে মিলছে কি বিগ ব্রোকার, যত সমস্ত ধরুন গোল্ডম্যান স্যাক্স থেকে শুরু করে জেফরিজ থেকে শুরু করে সমস্ত ব্রোকার, তারা চায়নার রেটিং বাড়িয়ে দিচ্ছে আর ইন্ডিয়ার রেটিং কমিয়ে দিচ্ছে। মিন্স তাদের রেটিং কমানো বা বাড়ানোর উপর কিন্তু অনেক কিছু জিনিস নির্ভর করে। তাদের যে ফিউচার মানি, আজকে যদি তারা ইন্ডিয়ার রেটিং কমাচ্ছে, ধরুন 1% কমালো, তাহলে কিন্তু তারা 1% মানি অ্যালটমেন্ট ইন্ডিয়াতে কম করবে। এবং চায়নার রেটিং বাড়িয়ে দিল, মানে চায়নাতে তারা ধরুন 2% বাড়িয়ে দিয়েছে, তার মানে চায়নাতে 2% তারা বেশি ইনভেস্ট করবে তাদের যে টাকার মধ্যে থেকে। সুতরাং এর সঙ্গে জুড়েছে কি crude oil. Crude oil touch করে গেছে কোথায়? $80। এবং এর সুযোগ নিয়ে সৌদি আরবিয়া কি করেছে? ক্রুডের দাম বাড়িয়ে দিয়েছে। অর্থাৎ সবকিছু জিনিস কিন্তু ক্লিয়ার হচ্ছে না, আর মার্কেট চায় ক্লারিটি। যতক্ষণ পর্যন্ত ক্লারিটি না আসছে, মার্কেট কিন্তু এই ধরনের একটা আনসার্টেন পরিস্থিতিতে তারা কিন্তু এই ধরনের রিয়াকশন করবে। এখন মিলিয়ন ডলার কোশ্চেন হচ্ছে, আরবিআই মনিটারি পলিসি যেটা আজকে শুরু হয়েছে, পরশুদিন তার আউটকাম আসবে। এবারে মার্কেট এক্সপেক্ট করছে যে আরবিআই মনিটারি পলিসিতে কোনো আহামরি কিছুই আসবে না, means market is not expecting any rate cut. এবারে যদি কোনো কারণে টোটাল পরিস্থিতির কথা চিন্তা করে, ইনফ্লেশন আজকে শুধু ইন্ডিয়ার ইস্যু না, সারা গ্লোবাল ইস্যু। ইন্ডিয়ার গ্রোথ কম্পারেটিভলি অন্যান্য দেশের তুলনায় অনেক বেটার, ইন্ডিয়ার ইনফ্লেশন আন্ডার কন্ট্রোলে, গ্রোথ অনেকের তুলনায় ভালো। এই পরিস্থিতিতে যদি অন্যান্য দেশ রেট কাট করতে পারে, তাহলে আমরা কেন করব না? সুতরাং আরবিআই কি এইরকম একটা পরিস্থিতিতে কোনো সারপ্রাইজ মুভ নিতে পারে? এবং ওটাই কিন্তু অনুঘটকের কাজ করবে আমাদের মার্কেটের ফলটাকে অ্যারেস্ট করার জন্য। তো ফ্রেন্ডস, আমরা তাহলে আশা করছি যদি মার্কেট আরো 3.5% এইরকম গতিতে যদি তাড়াতাড়ি নিচে চলে যায়, তাহলে কিন্তু আমরা অ্যাটলিস্ট হাঁপ ছেড়ে অ্যাটলিস্ট রেস্ট নিয়ে বসে তখন কিছু করার কথা ভাবতে পারি।
তবে প্রত্যেকটা দিন কিন্তু আপনারা যেখানে যে সমস্ত শেয়ারে অপরচুনিটি পাচ্ছেন সেগুলোকে কিন্তু হাতছাড়া করলে চলবে না। বর্তমান এই পরিস্থিতিতে যেখানে এসে দাঁড়িয়েছে তাতে প্রথম কথা হচ্ছে এক, যেহেতু লার্জ ক্যাপ র্যালি দেয়নি, large cap in the sense traditional large cap, আমাদের ধরুন সফটওয়্যার সেক্টরের লার্জ ক্যাপ infosys, TCS সেই অর্থে কোনো র্যালি দেয়নি। বর্তমান র্যালিতে তারা হেল্প মানে কোনো রকমের সেইভাবে মুভ করেনি। এইচডিএফসি ব্যাংক, কোটাক ব্যাংক এরা র্যালি দেয়নি। সুতরাং আজকে আমাদের বেস্ট চয়েস যে তিনটে শেয়ার নিয়ে আমরা বলবো সে তিনটে শেয়ার হচ্ছে নাম্বার 1 এইচডিএফসি ব্যাংক। আজকে যদি আপনারা এইচডিএফসি ব্যাংক না কিনতে পারেন বা না কেনার চেষ্টা করেন, একটা টাইম আসবে যখন আপনারা আফসোস করবেন যে আমাদের কাছে সুযোগ ছিল অথচ আমরা সুযোগের অপব্যবহার মানে সুযোগটাকে নিতে পারিনি। মার্কেট এইভাবে দেখছেন, তারপরে মার্কেট এইভাবে দেখতে দেখতে দেখবেন শেয়ার অনেক উপরে চলে যাবে। এই যে লেভেল 1617, এটা কিন্তু সিচুয়েশনের কারণে এখানে আছে। আদারওয়াইজ যদি আপনি দেখেন এবারে যে রিপোর্ট এসছে ব্যাংকিং সেক্টরে, তাতে কিন্তু তারা ভালো রেজাল্ট করতে চলেছে। এবং আমি যদি বলি এইচডিএফসি ব্যাংকের পিই, এইচডিএফসি ব্যাংকের পিই 18-র পিইতে ট্রেড করছে, এবং আপনি যদি যান চার্টে তাহলে হিস্টোরিক্যালি যদি দেখেন তাহলে এই পিই কোথায় দেখুন, এই ধরনের পিই কত আগেকার পিইতে সে ট্রেড করছে, এই সমস্ত বাজে টাইমগুলোর পির কাছাকাছি, ঠিক আছে, এই সমস্ত টাইমগুলোতে, বা আদারওয়াইজ ইন ম্যাক্সিমাম টাইমে তারা কিন্তু হায়ার পিইতে ট্রেড করেছে। অনলি এফআইআই কিছু সেলিং, এবং যার জন্য মোস্টলি এই মানে ইয়ে হাই যে মানে লার্জ ক্যাপ শেয়ারগুলোর জন্যই কিন্তু মানে ডিআইআই কে বেশি বাইং করতে হয়েছে। তাহলে এইচডিএফসি ব্যাংক একদম পুরো চোখ বন্ধ করে আপনারা আস্তে আস্তে করে অ্যাকুমুলেশন শুরু করতে পারেন। কোটাক ব্যাংক একই ব্যাপার, ভালো রেজাল্ট আসার সম্ভাবনা কিন্তু অত্যন্ত প্রবল, রাতারাতি কিন্তু মার্কেট চেঞ্জ হয়ে যেতে পারে। কোটাক ব্যাংকে যদি আমি বলি, চার্টে যদি যাই, কোটাক ব্যাংক 19-এর পিতে ট্রেড করছে, মার্কেট কত 23-এর কাছাকাছি পিতে ট্রেড করছে, হোয়ারঅ্যাজ এরা মার্কেটের চেয়ে লোয়ার পিতে ট্রেড করছে, দেখেছেন? কোটাক ব্যাংক এই যে পিই, তার লাইফ টাইমের লো পিতে ট্রেড করছে, ঠিক আছে? কোটাক ব্যাংক অ্যান্ড আমরা কিন্তু রিলায়েন্সকে কিন্তু ইগনোর করতে পারি না, কারণ রিলায়েন্সের বহু, হয়তো আমি বলবো কম্পারেটিভলি আপনি রিলায়েন্সকে কম অ্যাকুমুলেট করুন, কারণ আমার যেটা টার্গেট আছে যে 2600-র কাছাকাছি আসবে, মিন্স এখান থেকে আরও প্রায় 5% নিচে আসবে, আসতে পারে, কিন্তু কেউ জানে না কোথায় অবধি যাবে। তাহলে আমি যদি একটা দুটো করে না বাই করতে শুরু করতে থাকি, ধরুন কালকের মার্কেটে আরও 1-2% নিচে পাচ্ছেন, তখন তো আপনাদেরকে বাই করতেই হবে, করা উচিত, আমি করতে হবে বলছি না, it is মানে that is the indication of a intelligent investor. তো ফ্রেন্ডস, এইরকম অবস্থায় আমি কিন্তু বলবো যে golden opportunity, long term investor যারা 5 বছর 6 বছরের জন্য ইনভেস্ট করতে চান, এই সমস্ত শেয়ারকে ইগনোর করবেন না। এই সমস্ত শেয়ার কিন্তু ফাস্ট মুভ করতে পারে। আর মার্কেট যেহেতু আজকেও একটা লেভেল ভেঙে দিয়েছে, মার্কেট কিন্তু তার ডাউনওয়ার্ড জার্নি এক চান্সে শুরু করতে পারে, এবং যে কোনো দিন কিন্তু যদি সে ঘোরার কথা ভাবে, যে কোনো দিন কিন্তু সে 1-2% ঘুরে উপরেও চলে যেতে পারে। সুতরাং যখনই নিচে পাচ্ছেন তখনই অল্প অল্প করে অ্যাকুমুলেট করার চেষ্টা করুন। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে।